পোকা মাকে শোধায় ডেকে এলিম আমি কোথা থেকে কোনখানে তুই কুড়িয়ে পেলি আমারে মা শুনে কয় হেসে কেঁদে খোকারে তার পুক বেঁধে ইচ্ছা হয়েছিলি মনের মাঝারে ছিলি আমার পুতুল খেলায় প্রভাতে শিব পূজার বেলায় তোরে আমি ভেঙেছি আর গড়েছি তুই আমার ঠাকুরের সঙ্গে ছিলি পূজার সিংহাসনে তারই পূজায় তোমার পূজা করেছি আমার চিরকালের আশায় আমার সকল ভালোবাসায় আমার মায়ের দিদিমায়ের পরাণে পুরোনো এই মোদের ঘরে গৃহদেবীর কোলের পরে কতকাল যে লুকিয়েছি কে জানি যৌবনেতে যখন হিয়া উঠেছিল পোষ্পিয়া তুই ছিলি সৌরভের মতো মিলাই আমার তরুণ অঙ্গে অঙ্গে সঙ্গে সঙ্গে তোর লাপণ্য কোমলতা বিলায়ে সব দেবতার আদরের ধন নিত্যকালের তুই পুরাতন তুই প্রভাতের আলোর সমবয়সী তুই জগতের স্বপ্ন হতে এসেছিস আনন্দ স্রোতের নতুন হয়ে আমার বুকে বিলসি নির্মিমেষে তোমায় হেরে তোর রহস্য পুঁজি মিরে সবার ছিলি আমার হোলি কেমনি ওই দেহে এই দেহ চুমি মায়ের খোকা হয়ে তুমি মধুর দেখা দিলে ভুবনে হারায় হারায় বুকে চেপে রাখতে যে একটু সরে দাঁড়ালে জানি কোন মায়ার ফাঁদে বিশ্বের ধন রাখ বেঁধে আমার এই ক্ষীণ বাহু দুটির আড়াল